বন্ধুরা, প্লে স্টোর থেকে একদম নতুন একটা গেম ইনস্টল করলাম। ইনস্টল করার পর জাস্ট একটা লেভেল পার করছি ভাই, এই লেভেলের মধ্যে আইসা আটকায় গেছি। তো দেখেন কি একটা অবস্থা, মানে কাহিনীটা হচ্ছে এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এই যে এপাশে আমাদের হচ্ছে গেমের মেন যে ক্যারেক্টার সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর এটা হচ্ছে, আরে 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 ভাই সাব পড়ে গেল। যাই হোক, আবারও ট্রাই এগেনে দিয়ে দেই। তো এই প্লেয়ারটাকে আমাদের এইখানে আনতে হবে। আর মাঝখানে গাইস দেখতে পাচ্ছেন এই যে একটা ডন আছে, মানে ভিলেন আছে, এ কিন্তু আসতে দিতেছে না। তারপর উপরে পানি আছে, তারপর হচ্ছে আগুন আছে, ফায়ার আছে, তারপর এদিকে একটা বক্স আছে। এখন কিভাবে আমি নিয়ে আসবো এইটা আমি চিন্তা করে পাইতেছি না, ঠিক আছে। তো দেখা যাক, আমি একটু চেষ্টা করতেছি, আপনারা কি করবেন দেখেন। জাস্ট এরে মারতে হবে, ঠিক আছে, এরে আগে মারতে হবে। এখন কেমনে মারি দেখি। ও ভাই, আচ্ছা দেখা যাক কি হয়। ও এটা তো পড়ে গেছে নিচে। আচ্ছা ওয়েট, এখানে পানি আছে, পানিটা নিচে পড়ে গেল। ও হো, এটা আটকায় গেছে। দেখি কি হলো। আরে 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 ভাই সাব, এখানে কি হলো, আটকায় গেছিল। এই জায়গার মধ্যে আটকানো যাবে না, ওকে। তো এবার আমরা কি করি, এইটারে সাইডা দিয়ে দেখি এ কি করে। ও ভাই, এ তো উঠানামা করতেছে। এটা সাইডা দেই, যদি ওর মাথায় পড়ে। ওরে ইয়ার, তো মাথায় পড়ছে না। এখন কি করব? আচ্ছা এর ফাঁকে কি যাওয়া যাবে নাকি, দেখা যাক। ওরে ভাই, এটা তো সোজা পড়ে গেল, কি একটা অবস্থা রে ভাই। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখানে ভাই মাথা খাটাইতে হবে, ঠিক আছে, মাথা খাটাইতে হবে, মাথা খাটাইতে হবে। কি করতে হবে, এরে আগে মারতে হবে, ঠিক আছে, এরে মারতে হবে। মারবো কিভাবে, এখানে তো ব্রেনের খেলা রে ভাই। আচ্ছা এর আগে সাইডে দেখি, মারার চেষ্টা করবো এবার। ওয়েট, মাথায় একটা প্ল্যান চলে আসছে, মারাত্মক প্ল্যান, দেখেন। ওকে দেখা যাক, দেখা যাক গাইস, প্ল্যানটা কি সাকসেসফুল হয়েছে? ভাই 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 সাব, প্ল্যান সাকসেসফুল। ও ভাই, যাই হোক, এবার এইটা নিয়ে নেই, তাহলে এ আসতে পারবে। ওকে দেখা যাক। ও আরে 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 ইয়ার ভাই, হয়েছিলই তো। C C C C C, এই লিফটটা আবার উঠানামা করতেছে, কি একটা অবস্থা।
মহা মুসিবত রে ভাই। আবারও সিস্টেম করতে হবে, এটাকে ফেলাই দিলাম, তারপরে এর আগে মারতে হবে। তাড়াতাড়ি পর, আরে বল ভাই তাড়াতাড়ি পর, ওর মাথায় পর। ওকে মাথায় পড়ে গেছে। আচ্ছা ওয়েট, এবারও তো মনে হচ্ছে আমরা পারবো না, এর একটা সমস্যা আছে। এই যে লিফটটা তো দৌড় মারতেছে শুধু। আচ্ছা wait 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 wait, আল্লাহ আল্লাহ, এই ভাই, এই তো তো এ ভাই উইটা গেছে, উইটা গেছে, উইটা গেছে, উইটা গেছে ভাই সাব, ফাইনালি ভাই। যদি আপনাদের কাছে গেমটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট লেভেলটা আমরা খেলবো, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।